হ্যালো গাইস, আমরা কোথায়?
আব্বু দেখা যাও,
বিদেশি কুকুর কিন্তু গোসল করে না, পরিষ্কার করে না।
তালা বাইরে নেই,
হ্যাঁ,
আমার দিলে শেষ।
আমরা এখন এই জায়গায় ঘুরতে আসছি। হ্যালো গাইস,
দেখো
বিদেশি কুকুর দেখতেছি। আগে অগতুলা। হ্যালো গাইস, দেখুন আমরা কোথায় ঘুরতে আসিছি ফ্যামিলি নিয়ে। সুন্দর করে তুলতে পারে না। খাবার টাবার অর্ডার করলাম।
বসো, বৈশা তুলে একদম।
সাহেব, এই জায়গায় লোকেশনটা অনেক সুন্দর। ছেলে বাবার সেলফি তুলে দিতেছে ক্যামেরা। রিহানে দুষ্ট
হিরো লাগতাছে, হিরো।
হ্যাঁ হ্যাঁ, সেই লাগতেছে, সেই
তুমি বউ, আমি তোমার ছবি তুলতে পারে না।
ঠিক কইছে ছবি তুলে। এদিকে এসে বাবু,
ভাই এটা সস্তা হিরো লাগতাছে, সস্তা হিরো, সস্তা হিরো।
আমার ওই জায়গায় তুলে দিবে। হ্যাঁ,
দেখেন আমার আম্মু, দেখেন আমার আম্মু কি এর ভিতরে বসবে, এটার ভিতরে দেখেন রিহানে বসছে।
লাইট দাও, লাইট মারো, লাইট। তারপরে আর
আমার আম্মু এখন এটার ভিতরে বসবে। এই যে রিহান,
এটা কাটো।
আম্মু বসছে। দেখেন এই দোলনা দিয়ে দেবো। দেখেন আব্বু ছবি তুলে দিতেছে। এই যে রিহান, ওই যে বিলাই, এই যে আম্মু,
এবার একটু দৌড় কোথায় আসছি ঘুরতে?
আমার আম্মু ছবি তুলতেছে। আরে দেখেন গাছগাছালি, আর এইখানে সুইমিং পুল।
আমরা এখন আসছি সুইমিং পুল দেখতে। আপনারাও সাথে থাকবেন, দেখুন অনেক মজা হইতেছে এই জায়গায়। হ্যাঁ, এই জায়গায় দেখুন সুইমিং পুল।
নিয়ে আসলে গাইস অনেক সুন্দর হইতো। এই জায়গায় এই নামলে পড়ে দেবা। এদিকে সুইমিং পুল আছে।
আমার ময়লা পানি।
আমরা একদিন আসলে এই জায়গায়।
তুমি খারাপ,
রিয়ান তোমার বাবার দিকে দেখো। আমরা অনেক মজা করতেছি, অনেক এনজয় করতেছি।
সব থেকে বেশি চাইবো না এদিকে না।
আমার দিকে তাকাও, আসো।
ভাই পইরা যাইস না।
তুমি পড়ে যাবে বাবা। আপনারাও আসবেন ফ্যামিলি নিয়ে। ঠিক আছে, এখানে রান্না বাড়া হইতেছে, পার্টি পিকনিক ফ্যামিলি নিয়ে সবাই। তুমি আমি একটু এনো
তো বড় সুইমিং পুল। আমার আম্মু। আর সুইমিং পুলটা কত সুন্দর। এখান দিয়ে রিহান দেখেন।
হ্যাঁ বয়স মনে পড়ে। আবার উপরে যাইবা? মানুষ সব ছবি তুলতে আসে, অনেক মানুষ আসছে। আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠবো। আস্তে আস্তে। রোহান উঠতেছে। জায়গাটা অনেক সুন্দর। তো আব্বুর মোবাইলটা দিয়ে উঠবে, উঠবে, আমি ভিডিও করবি না। তুমি এটা দিয়ে ভিডিও রাইতে।